কিরে, তুই নাকি একটা অদৃশ্য মেয়ের প্রেমে পড়েছিস? আরে শো শো শো। কি?
কই না তো।
আরে না তো মানে, তোর ভাবির কাছে শুনলাম ট্রেনে দেখা, ট্রেনে দেখি নাকি প্রেমে পড়ে গেছিস। মোবাইল নাম্বার নিসনি, ফেসবুক আইডিটা নিসনি, একটা মানে একটা ছবি তো নিতে পারতি, সামনাসামনি না হোক দূর থেকে নিতি। আচ্ছা এই তুই একটু বলদ টাইপের নাকি? আবার হাসছিস? আরে এই যুগে কেউ এরকম প্রেম করে নাকি? এটা তো সেই আগেরকার দিনের সিনেমাতে শুনতাম, চিঠি দেখা দেখি প্রেম, মানে একবার প্রথম দেখাতেই প্রেম, তারপরে দেওয়ানা হয়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ দেবদাস হয়ে গেল, লাইট মজনু, এগুলো প্রেম। এখনকার যুগে এরকম প্রেম টেম করে নাকি? অবশ্য তোর দ্বারা সম্ভব। তুই করেছিস কেন জানিস? তোর মনটা খুব ভালো, চালিয়ে যা, ক্যারি অন। মন থেকে খোঁজ, পেয়ে যাবি। কই থাকে কই সেটা জানিস তো?
উত্তরা।
ও তার মানে আজকাল উত্তরাতে থাকা হচ্ছে। ভালো ভালো, মন দিয়ে খোঁজ, পেয়ে যাবি। মন থেকে খুঁজলে আল্লাহকে পাওয়া যায়, আর তুই তো একটা মেয়েকে পাবি, প্রেম করেছিস। যা বাঘের বাচ্চা, ক্যারি অন।
কি অদ্ভুত, সবসময় চিৎকার চেঁচামেচি করে, এখন প্রেম শুনে খুশি।